নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. মালদার হবিবপুরে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে পুরুষ ও মহিলাকে বেঁধে রেখে শাস্তির নিদান দিল সালিশি সভা। সূত্রের খবর, এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে সম্পর্ক তৈরি হয় এক বিবাহিত যুবকের। এ নিয়ে এর আগেও দুজনকে সতর্ক করেছিল এলাকাবাসীরা, কিন্তু তারপরেও মাঝে মধ্যে ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতেন ওই যুবক। মঙ্গলবার তাদের হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষজন। তাদের বেঁধে রেখে এলাকায় বিচার সভা বসানো হয়। খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে উদ্ধার করে।
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানাও চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না। ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না। হ্যাঁ, প্রত্যেক দিন আসতো, থাকতো। আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
তো মানে এর শাস্তি দরকার আছে নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে।
আচ্ছা।
এখন যদি ও ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে, তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে, আবার বউগুলাও খারাপ হবে, সব বউগুলা ওকে দেখে। এখন যদি ওর শাস্তি না হতো তাহলে সবাই সাহস পাবে। এরকম যদি আমরা করি তো আমরা তো কোনো শাস্তিই পাবো না। হ্যাঁ, ওকে আটকে রেখেছিল ওদের বিয়ে দেওয়ার জন্য। তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে চলে গেল। পুলিশদেরকে বললাম যে দাঁড়াও এখানে ওদের মীমাংসা হোক, ওরা শুনলো না। ওদের ওরা বলছে যে আগে আমরা থানায় নিয়ে যাই, ওখানে কি হবে না হবে তারপরে ওখানেই সব দেখা যাবে। তারপরে আমরা বললাম যে মোড়ল রেখেছি তাহলে কেন ওদের আমরা মীমাংসা করবো, যেহেতু আমাদের মোড়ল আছে। ওরা বলছে না, তোরা মোড়ল যা আছে সব থানায় নিয়ে চলে যাও ওদেরকে।
বলো।
কি হয়েছিল, ওই ছেলেটা অনেকবার আসতো, অনেকবার আমি মানা করেছি, গাল দিতাম, এর কাজ করবি না, তুই এখানে থাকছে না কি করছে রাত বেরাত, তুই থাকতে দিবি না, এ- এগুলা কথা বললাম। তো ওই ছেলেটা কি করতে পারবে, কুচি পুকুরের ছেলেগুলা কি করতে পারবে এরকম বলে। তো আমি কি বলবো তাহলে, কি কিছু বলতে পারি না। তারপরে আবার ঘরে ঢুকবে, ওটা হয় আমি গাল দিই রাত্রে। হ্যাঁ, আজকে অতদিন থাকতে থাকতো কি না থাকতো, আজকে ধরা পড়েছে তো আজকে ছিল লোক তো আমি ডাকেছি, তাকে বললাম যে বিচার করবো, ওই বুকি স্বভাব এরকম কোথাও সহ্য করবো।
দেখে
তো বোটার স্বভাব খারাপ না মনে করে যে ছেলের স্বভাব খারাপ? কার কার খারাপ?
দুটাই সমান আছে, দুটাই সমান আছে।
ওটা সমান আছে।
তোমার তারপরে
আমার ছেলে মরে গেছে, তারপর অনেক জায়গাতে বিয়ে হয়েছিল, আর ছোট বাচ্চা আছে।
হ্যাঁ,
তা আমি মনে করলাম কেন আমার নাতি আছে বড়, তাহলে আমি তো কাজ করতে পারি না, তাহলে ওইটাই মা নিয়ে আনবো, ওর মানে স্বামী মরে গেছে, তাহলে এটাই খাবে, কাজ করবে। আমি যদি মরে যাচ্ছি মানে কোন দিকে কি করবে কাজল, তার আগে নিয়ে আনলাম, ভালোভাবে থাকবে। এই ভালোভাবে নিয়ে আন আনলাম, তাই এই ঘটনা করলো, তা কেমন করে রাখবো?
কি ঘটনা করলো? কি ঘটনা?
এই তো ওই মর্দা সাদা শুয়ে থাকছে, গ্রামে ছিল, বাঁধে ছিল, আবার খুলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাঁধেনি,
তো কে বেঁধেছিল?
আমি তো দেখতে পাইনি, আমি তো গ্রামে শাস্তিও দিয়েছে, বাঁধেছে, বাঁধেছিল, আর দু থাপড় মানে মারিছে।
শাস্তি কি কি শাস্তি দিলে? ঠিক আছে, পুলিশ নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দুজন
এখন কি পুলিশ এসে নিয়ে গেল?
লেগেছে।
তুই কি চাইছিস? বিচার চাইছিস এটা?
বিচার আমি তো মনে করলাম বাড়িতে বিচার করবো, তারপরে কি হবে না হবে, কি মীমাংসা হবে না হলে পুলিশ ডাকো, এটা মনে করেছিলাম। কি হয়েছে পুলিশকে ফোন করলো, আমি জানতে পাইনি।